তো বন্ধুরা, আজকে দেখেন আমরা যে ভাড়ায় থাকি ওই ভাড়ায় কিন্তু মানে আজকে যাত্রা হইলো, ঠিক আছে। তো এখন কিন্তু আমি এই যে দেখতে পারতাছেন আমি ইটা বানাইতেছি, তো ইটাগুলো আসলে হইতাছে না নাই। আমি কিন্তু আগে ইটা বানাইছি, কিন্তু মানে এই ভাড়ায় নতুন বানাইতেছি, তো জানি না আমার ইটা বানানগুলা হইতাছে না নাই। সো আপনারা বলবেন আসলে অ্যাকচুয়ালি কি ইটা বানান হইতাছে না নাই, মানে যাত্রা হইতাছে না কি হইতাছে আমি কিন্তু ভালো করে বুঝতাছি না। এনে যাত্রা হইতাছে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এই হিসেবে মানে অত একটা মানুষ নাই, ঠিক আছে। মানে আমরা এবার যে ভাড়ায় আইছি এই ভাড়ায় কিন্তু মানুষের সংখ্যা খুবই কম। তার মানে মানুষ আছে, যদি ব্যক্তি মানুষ একখানে হয় তাহলে কিন্তু বহুত মানুষ দেখা যায়। তার মানে উমরে একখানে মানুষ থাকে, আবার এমরে থাকে, মানে আর কি এক ভাড়ায় মানে জায়গায় জায়গায়, ঠিক আছে। মানে এমরে নদীর পাড়ে কয়জন থাকে, তারপরে উমরে রোড পারে কয়জন থাকে, আবার অফিস পারেও কয়জন থাকে। তো এমনি মানে জায়গায় জায়গায়, এই জন্য মানে দুইখানে যাত্রা করছে। তো উমরে কিন্তু যাত্রা করে আহেরে তারপরে কিন্তু আঙ্গুর এমরে আইছে। ওই যে উমরে যেটা মোবাইল পিছনে নিয়ে যে খাড়া আছে ওটা মালিক নাকি ম্যানেজার আমি ভালো করে চিনি না, তার মানে নতুন আইছে না এই ভাড়ায়, কেরা মালিক ম্যানেজার এটা কিন্তু মানে ভালো করে চিনি না, ঠিক আছে। অন্য অন্য ভাড়ায় যে যাত্রা হয়, হ্যাঁ, ওই যাত্রা গুনে কিন্তু মানে মালিকরা 2000 3000 করে টেহা দেয়, আর আঙ্গুরে এই মালিক টেহা দিছে মাত্র 500 টাকা, আর আঙ্গুর সর্দার দিছে 500 টাকা, 1000। তো এই টেহা দিয়ে আমরা ভাবছি ভাড়ায় মানে সিন্নি করুম, ঠিক আছে, মানে ফুল সিন্নি করুম। এমনি যদি মানে ব্রয়লার সলার কিনে এনে যদি খাই তাহলে তাও কিন্তু খাওয়া হবো। আর যদি মানে আর 200-100 করে টেহা আমরা ভরে যদি মানে একটা ফুল সিন্নি করে দেই তাহলে কিন্তু মানে একটা কাম হয়ে যাবো গা, ঠিক আছে। মানে এক কামে দুই কাম হয়ে যাবো গা, মানে টেহাগুলো মানে কম কম লাগলো, মানে ঘরে ঘরে যদি 1 কেজি 2 কেজি করে যদি চাল উড়াই আর 100 করে যদি টেহা দেয়, আর আমার 1000 টেহা তো আছেই না, তো ফুল সিন্নি কিন্তু হয়ে যাবো গা। তো আজকে সপ্তাহের দিনও আছে, মানে টেহা ব্যাগের হাতেই থাকবো, মানে খোরাকি দিব। তো ব্যাকি মিলে আর কি ভাবলাম যে ফুল সিন্নি করে দিমু। তো ভিডিওটা আর আমি বেশি বড় করবার চাই না, এই তুরি শেষ। তো যারা যারা ভিডিওটা এই তুরি দেখছেন একটা করে কমেন্ট করে যান, ঠিক আছে। তো আজকের মতো সবাই ভালো থাকেন।